অনলাইনে তো হাজার হাজার ইনকিউবেটর আপনি নিজেই দেখেছেন, আমাকে বলছিলেন যে আমাদের আপনার নিজ জেলাতে আছে, বগুড়াতে আছে, বরিশালে আছে, এক কথা বিভিন্ন জায়গার কথা বললেন। তো এতগুলো ইনকিউবেটর দেখা সত্ত্বেও কেন আপনি স্বপ্নের ইনকিউবেটর সরাসরি ভিজিট করলেন, যদি একটু ক্লিয়ার করতেন।
না, অ্যাকচুয়ালি আসলে মানে অনেক দেখার পরে অ্যাকচুয়ালি আপনার ইয়েটার পরে আমার খুব ভালো লাগছে, কথাগুলো ভালো লাগছে।
আপনি তো অনলাইনে দেখছিলেন, দেখে ভালো লাগলো, বাস্তবে তো সরাসরি সরজমিনে আমাদের কারখানা ভিজিট করলেন, এটা দেখে কেমন মনে হলো?
জি। না না, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে।
বা মানে অনলাইনে যেটা দেখেছেন বাস্তবে তেমন পেয়েছেন নাকি তার বিপরীত?
না, একই রকম সেমই আছে।
এখন অনলাইনে অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে পণ্য অর্ডার দিতে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে, যে আসলে অনেকেই আমাদের মতো লিবাসধারী পড়ে এইগুলা কারখানা দেখিয়ে যারা প্রতারিত হয় তারা কিন্তু সাধারণভাবে ওনাদেরকেও নাকি এভাবে কারখানা দেখায়, মালপত্র দেখায়, আমাদের ভেষ পোশাক নিয়ে অনেকেই প্রতারণা করে।
না
তো আপনি সরাসরি আসরের উপরে এসেছেন, আলহামদুলিল্লাহ আমরা দুজন একসাথে জামাত করেছি, এখন মাগরিব ওভার হয়ে গেছে, এখন জামাত করে আবার আপনি রওনা দিবেন। তো এত সময় আমাদের সাথে চলাফেরা ওঠা বসা আপনি নিজস্ব ভাবে বসে থাকে মালগুলো চেক চুক করে নেওয়ার পরে আপনার কি আইডিয়া হলো আসলে আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিলে কেউ প্রতারিত হবে না, যদি আপনি হবে কিনা যদি একটু ক্লিয়ার করতেন।
না, যদি কেউ নিতে ইচ্ছুক থাকে নিতে পারবে, সমস্যা নাই, কারণ আপনাদের সেই বিশ্বস্ততার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এক ভাই মধুখালী আহ মধুখালী থেকে এসেছে। আমরা প্রথমে সংক্ষিপ্ত আকারে ওনার পরিচয় নিব এবং উনি কেন কোন উদ্দেশ্য করে স্বপ্নের ইনকিউবেটর সরাসরি ভিজিট করলেন, আজকে কিন্তু আমরা সরাসরি মেহমানের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, মধুখালী থেকে আসছি।
তো ভাইজান জি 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 আপনি মূলত কি করেন সেটা যদি একটু ক্লিয়ার করেন।
আমি মধুখালীতে জোবায়ের ফুডার ফ্যাক্টরিতে স্টোর ইনচার্জ হিসেবে আছি।
জি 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 তো আজকে তো আসলে সরাসরি আপনি স্বপ্নের ইনকিউবেটরে এসেছেন মূলত আসলে মালের কারণে, ইনকিউবেটরের কারণে আমাদের সাইনবোর্ডটা ঢেকে গিয়েছে। তো আমাদের কাছ থেকে আপনি, উনি কিন্তু আমাদের কাছ থেকে আপনার এসটিসি এক হাজার দিয়ে অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটির ওভার টেম্পারেচার প্রযুক্তির একশো ডিমের কোয়েল পাখি হলে দুইশো বাচ্চা উৎপাদন করা যাবে, সর্বোচ্চ কোয়ালিটির একটা ইনকিউবেটর নিয়েছেন এবং এগুলো আমাদের কুরিয়ারে অনলাইনের মাধ্যমে চলে যাবে। তো ভাইয়ের নাম যেন কি বলছিলেন?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম ভাই। তো আসলে তো অনলাইনে তো হাজার হাজার ইনকিউবেটর আপনি নিজেই দেখেছেন, আমাকে বলছিলেন যে আমাদের আপনার নিজ জেলাতে আছে, বগুড়াতে আছে, বরিশালে আছে, এক কথা বিভিন্ন জায়গার কথা বললেন। তো এতগুলো ইনকিউবেটর দেখা সত্ত্বেও কেন আপনি স্বপ্নের ইনকিউবেটর সরাসরি ভিজিট করলেন, যদি একটু ক্লিয়ার করতেন।
না, অ্যাকচুয়ালি আসলে মানে অনেক দেখার পরে অ্যাকচুয়ালি আপনার ইয়েটার পরে আমার খুব ভালো লাগছে, কথাগুলো ভালো লাগছে, এই জন্য আর যেহেতু থাকি কাছেই, এই জন্য আসলাম, আসি আপনার সাথে দেখা করে আসলে জিনিসটা নিয়ে গেলাম।
জি জি আচ্ছা, আপনি তো অনলাইনে দেখছিলেন, দেখে ভালো লাগলো, বাস্তবে তো সরাসরি সরজমিনে আমাদের কারখানা ভিজিট করলেন, এটা দেখে কেমন মনে হলো?
জি। না না, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে।
বা মানে অনলাইনে যেটা দেখেছেন বাস্তবে তেমন পেয়েছেন নাকি তার বিপরীত?
না, একই রকম সেমই আছে, সমস্যা না।
এখন অনলাইনে অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে পণ্য অর্ডার দিতে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে, যে আসলে অনেকেই আমাদের মতো লিবাসধারী পড়ে এইগুলা কারখানা দেখিয়ে যারা প্রতারিত হয় তারা কিন্তু সাধারণভাবে ওনাদেরকেও নাকি এভাবে কারখানা দেখায়, মালপত্র দেখায়, আমাদের ভেষ পোশাক নিয়ে অনেকেই প্রতারণা করে।
না,
তো আপনি সরাসরি আসরের উপরে এসেছেন, আলহামদুলিল্লাহ আমরা দুজন একসাথে জামাত করেছি, এখন মাগরিব ওভার হয়ে গেছে, এখন জামাত করে আবার আপনি রওনা দিবেন। তো এত সময় আমাদের সাথে চলাফেরা ওঠা বসা আপনি নিজস্ব ভাবে বসে থাকে মালগুলো চেক চুক করে নেওয়ার পরে আপনার কি আইডিয়া হলো আসলে আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিলে কেউ প্রতারিত হবে না? যদি আপনি হবে কিনা যদি একটু ক্লিয়ার করতেন,
না, যদি কেউ নিতে ইচ্ছুক থাকে নিতে পারবে, সমস্যা নাই, কারণ আপনাদের সেই বিশ্বস্ততার জায়গাটা আছে।
আপনি কিভাবে এটা আমাদের কাস্টমারকে আপনি এই আশ্বস্ততা দিলেন একটু যদি ক্লিয়ার করেন।
আসলে মানুষের তার সবকিছু তো একরকম না, মানুষের দেখলে মানুষ অনেক কিছুটা বোঝা যায় যে আসলে কাকে বিশ্বাস করা যাবে, কাকে বিশ্বাস করা যাবে না।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখতে পারলেন আমাদের ভাইয়ের নাম যেন কি, আমিরুল ইসলাম ভাই।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
উনি আমাকে ফোন দিয়েছিলেন জুমার নামাজের পর সকালে, জুমার নামাজের পরে ফোন দিয়ে আজকে কিন্তু জুমার দিন উনি কিন্তু আসরের আগে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করলেন এবং উনি আমাকে বললেন যে ভাই আপনি সাজেস্ট করেন, আমি আমার জায়গা থেকে যতদূর স্যাক্রিফাইস করা যায় এবং আমার থেকে যেটা সবচেয়ে বেশি ভালো মনে হচ্ছে নতুন উদ্যোক্তা হিসেবে উনি কিন্তু অটো চেয়েছিলেন যে ভাই অটো আছে কিনা, কিন্তু আমি ওনাকে সাজেস্ট করেছি যে না ভাই আপনি ম্যানুয়াল দিয়ে শুরু করেন, আগে আপনি প্রতিষ্ঠিত হন, এরপরে পর্যায়ক্রমে সময় আপনাকে বলে দিবে কি ধরনের ইনকিউবেটর দিলে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
নামাজের পরে।
এর মানে আমি যেটা বলতে চাচ্ছি, স্বপ্নের ইনকিউবেটর কারো কাছ থেকে বড় মেশিন দিয়ে তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিবে বা টাকা নিবে এমন কোন লোভ লালসা কিন্তু বিশেষ করে স্বপ্নের ইনকিউবেটর করে না। আমরা এটার প্রতি বিশ্বস্ততা আমরা নিজেরাই রাখি যে একজন উদ্যোক্তাকে যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলে সেও লাভবান হবে, আমরাও হবে।
অবশ্যই।
অর্থাৎ ছোট্ট মেশিনটা যখন উনি প্রতিষ্ঠিত হবে অবশ্যই বড় মেশিন খুঁজবে, আর প্রথমে যদি বড়টা ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু উনি ক্ষতিগ্রস্ত হবে এবং আমাদেরও কিন্তু কাস্টমার বাড়বে না। তো দর্শক যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আমি মনে করি স্বপ্নের ইনকিউবেটর আপনার জন্য। আমরা গাইড দিয়ে আপনাদেরকে উদ্যোক্তা জীবনে যত শ্রম প্রয়োজন আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাইজান ভালো থাকবেন।